نفس ما أسلفت وردوا إلى الله مولاهم الحق وضل عنهم ما كانوا يفترون. قل من يرزقكم من السماء والأرض أمن يملك السمع والأبصار ومن يخرج الحي من الميت ويخرج الميت من الحي ومن يدبر الأمر فسيقولون الله فقل أفلا تتقون. فذلكم الله ربكم الحق فماذا بعد الحق إلا ضلال وأنى تصرفون. كذلك حقت كلمة ربك على الذين فسقوا أنهم لا يؤمنون. قل هل من شركائكم من يبدأ الخلق ثم يعيده. قل الله يبدأ الخلق ثم يعيده فأنى تؤفكون.
মাশাআল্লাহ, আজকে সুন্দর রৌদ্র উঠছে। কিন্তু অনেক কুয়াশা, অনেক কুয়াশা পড়ছে আজকে।
ছোটবেলা মা একটা কথা বলতো, আপন মন বাদশা। তখন কিন্তু এই কথাটার মানে বুঝতাম না। সংসার করতে করতে এখন অনেক কিছু শিখে গেছি, বুঝে গেছি। তো এই কথাটার মানে কি একটু পরে বলছি। আর এই যে এখন রেডিমেড চা নাস্তা খেয়ে নিচ্ছি। চা কিন্তু একবার খাওয়া হয়ে গেছে সকালে অলরেডি, এখন কিন্তু আরও একবার খেয়ে নিছি কাজের ফাঁকে ফাঁকে। আর শীতের দিনে আমার রং চা কয়েকবার করে খাওয়া হয়ে যায়। তো এই যে কেনা বনরুটি দিয়ে রং চাটা খাইতেছি। আর নিপাকেও এক কাপ দিয়েছি, নিপা আজকে বাসায় আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই তো অফ ক্যামেরায় চা নাস্তা খেয়ে নেব। এই তো চাটা খেয়ে কিচেনে চলে আসলাম। এই যে শাক সবজি নিয়ে হাজির হয়ে গেলাম। শাক তো নেই, সিম, টমেটো, মিষ্টি কুমড়, ফুলকপি, শসা, ধনিয়া পাতা, এগুলো কিছুক্ষণ আগে আমি রেখেছিলাম সবজিওয়ালা ভাইয়ের কাছ থেকে। এই যে দেখুন 10 টাকা ধনিয়া পাতা, অনেকগুলো, অনেক কিছুরই দাম কমে গেছে। এই যে সিম কিন্তু আজকে 50 টাকা করে রাখছে, টমেটো রাখছে 130 টাকা করে, মিষ্টি কুমড়া 50 টাকাই আছে, মিষ্টি কুমড়ার দামটা কমে নাই। আর ফুলকপি কমেছে, ফুলকপিও 70 টাকা করে রাখছে মনে হয়, 70 টাকা। একসাথে নেই তো আমার মনে থাকে না। আর শসা নিয়েছি 2 পিস, হাফ কেজির বেশি। তো এখন এই তো সিমগুলো, সব ধরনের সবজিগুলো আমি কাটাকাটি করে নেব। তো ভিডিও শুরুতেই আপনাদের ভাইয়ার কোরআন তেলাওয়াত শুনতে পাচ্ছেন, অবশ্যই পাবেন বা পেয়েছেন। তো সে কিন্তু প্রতিদিনই ফজরের নামাজ পড়ে এসে কোরআন তেলাওয়াত করে, তারপরে তার অন্যান্য কাজ করে। তো আমি একটু ভিডিও ক্লিপ রেখে দিয়েছি, কেউ আবার কিছু মনে করবেন না, কারণ অনেকেই ভালো কোনো কিছু শুনতে চায় না। এখনো আমার দেখা অনেক মানুষ আছে ভালো কিছু শুনতে চায় না। অনেকে হয়তো মন্তব্য করতে পারে যে কোরআন তেলাওয়াত করে এটা আবার ভিডিও করার কি আছে। না ভাই বোনেরা, কিছুই নেই, আমার ভালো লেগেছে তাই আমি একটু ক্লিপ রেখে দিয়েছি। তো সেই জায়গা থেকে বলছি, কেউ কিছু মনে করবেন না। এই তো এখন সবজিগুলো কাটাকাটি করে নেব।
ক্যামেরায় সব কিছু কাটাকাটি করে নিয়েছি। এই যে ফুলকপিগুলো একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছি, যদি পোকা থাকে তাহলে বের হয়ে যাবে। মিষ্টি কুমার, টমেটো সব কিছু কাটাকাটি শেষ। এখন চুলায় চলে যাব রান্না করার জন্য। রান্না করতে আর খাইতে তো বেশি টাইম লাগে না, কিন্তু এই যে সব কিছু গুছিয়ে আনতে তো অনেকটা সময় লেগে যায়, তাই না? রান্নাটা আমি অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছি। এই যে ছোট ছোট চিংড়ি দিয়ে আমি আজকে সবজি, পাঁচ মিশালি সবজি রান্না করব। তো সব ধরনের মশলা দিয়ে চিংড়ি দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি। আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো দেখার শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এখানে তো সবজি রান্না, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছুই নাই, সেই জন্য আর রেসিপি আকারে শেয়ার করছি না। এই তো চিংড়ি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে এখন সবজিগুলো এক এক করে দিয়ে দেব। ফুলকপি সিম একটু আগেই দিয়ে দিলাম। ফুলকপি সিম একটু শক্ত টাইপের, এগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি মিষ্টি কুমড়টা দিয়ে দেব। যেহেতু মিষ্টি কুমড়টা একটু নরম জাতীয় সবজি, তো সেটা প্রথমেই দিলে গলে যাবে, সেই জন্য এইগুলো আগে একটু কষিয়ে নেব। কিচেন থেকে একটু ডাইনিংয়ে এসেছিলাম একটা প্রয়োজনে, আর এসে দেখি এই তো নিপা বসে বসে ডাইনিংটা একেবারে হযবরল করে দিয়েছে। এই যে ও একটা হিজাব স্ট্যান্ড বানাইতেছে। এই যে দেখুন কতটা সুন্দর আর কতটা বুদ্ধি। একটা কার্টুনের সাহায্যে ও কিন্তু কার্টুন দিয়ে এগুলা কেটে নিয়েছে প্রথমে, তারপরে এই যে টুকরো কাপড় দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ঘাম দিয়ে লাগিয়ে দিচ্ছে। এখনও পুরোপুরি ক্লিয়ার হয় নাই, যখন পুরোপুরি ক্লিয়ার হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ, ও কিন্তু অনেক জিনিসপত্র করে হাতে, নিজের হাতে অনেক হাতের কাজ ও খুবই ভালো পারে। তো এটাও কিন্তু একটা অর্ডারই, একজন অর্ডার দিয়েছে, সেই জন্য তড়িঘড়ি করতেছে, কালকেই ডেলিভারি দেওয়া লাগবে সেই জন্য। তো পুরোপুরি ক্লিয়ার হলে আপনাদেরকে দেখিয়ে দেব একবার। সবজি রান্না প্রায় শেষ পর্যায়ে, এই তো কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আপন মন বাদশা, এই কথাটা আমার মা বলতো সবসময়। কেন বলেছিলাম জানেন? আপনার মনকে আপনি যেমন করবেন তেমন ভাবেই চলবে। আপনি যদি মনে করেন, মনকে বলেন, আপনার মন যদি বলে যে আমি আজকে পোলাও বিরিয়ানি খাবো, পোলাও মাংস খাবো বা মাছ খাবো, আপনার মনকে যেটা বলবেন সেটাই কিন্তু হবে। আর মনও আপনাকে যেটা বলবে সেটাই কিন্তু আপনি করতে বাধ্য হবেন। তাই বলতো আমার মা যে আপন মন বাদশা, আমার মনকে আমি যেভাবে চালাবো সেভাবেই চলবে। আমি আজকে 2 দিন ধরে মাছ মাংস খেয়েছি, আমি আজকে সবজি খাবো। আমি মনকে বুঝিয়েছি যে আমি আজকে সবজি খাবো, আমি আজকে আর মাছ মাংস খাবো না। আসলে এই যে সঞ্চয়ের একটা ব্যাপার আমার আপুরা বলতেছে, তো এটা আসলে সম্পূর্ণই যার যার ফ্যামিলিগত উপর নির্ভর করে, মনের উপর নির্ভর করে। আপনার ফ্যামিলিতে সদস্য সংখ্যা 5 জন, 6 জন, 7 জন, তার উপরেই কিন্তু আপনার সঞ্চয়টা জমাতে হবে আয় বুঝে। আবার আপনার মনকেও বুঝিয়ে আপনি যতটুকু সতর্ক হয়ে চলতে পারেন সেটাই কিন্তু আপনার জন্য সেভিংস হবে। তো অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন, মনকে বুঝিয়ে আবার সেভিংস করব কিভাবে? এই মনেরই তো দোষ। আজকে আমার মন চায় ভালো ভালো খাইতে, কিন্তু আমার সামর্থ্য নাই। আমার সামর্থ্য অনুযায়ী কিন্তু আমার খাবারটা খেতে হবে। আমার মন চাইছে পোলাও মাংস খাইতাম, কিন্তু তা করা যাবে না। আমার সময় সুযোগ বুঝেই কিন্তু আমি পোলাও মাংস খেতে হবে, তা না হলে কিন্তু আমি বিপদে পড়ে যাব। সেই জন্যই আমার মা বলতো, আপন মন বাদশা, তোমার মনকে তুমি যেভাবে চালাইবা সেভাবেই চলবে। তো তখন তো মায়ের কথার অর্থ সত্য বুঝতাম না, হাসি ঠাট্টা করে উড়িয়ে দিতাম। কিন্তু সংসার করতে করতে সব কিছু বুঝে গেলাম, শিখে গেলাম। তো আসলে সত্যি নিজের মনকে যেমনটা বলবো তেমনটাই হবে। আমি যদি আজকে মনে করি পুরো স্যালারিটা আমার ছেলে আমার হাতে দিয়ে দিছে, আমার হাজব্যান্ড আমার হাতে দিয়ে দিছে, আমি এক দৌড়ে মার্কেটে চলে যাই, মনের মতো করে মার্কেট করে আনি, তাহলেও কিন্তু আমি পারবো। এখানে কেউ বাধা দেওয়ার মতো শক্তি নেই। আর আমি যদি বলি না, আমার মনকে যদি বলি না, আমি এ টাকাগুলো সঠিকভাবে খরচ করব, আমি এখানে আমার শখ আহ্লাদ একটু কমিয়েই করব, আমি পর্যায়ক্রমায় করে নিব, তাহলে দেখবেন সেই সংসারে অনেকটা সুখ শান্তি বজায় থাকে এবং সঞ্চয়ের ব্যাপারটাও অটল থাকে। তো সেই জায়গা থেকেই আমি এই কথাটা বলেছিলাম। আর এই তো এখানে সবজিতে।
আর এইদিকে এই তো নিপা কিন্তু এখনো স্ট্যান্ডটা বানানো ক্লিয়ার করতে পারে নাই। তো নিপার এই স্ট্যান্ডের কাজগুলো আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করে দেব। আজকে আর সম্ভব হবে না আমার এই ভিডিওতে রাখা, কারণ আমার ভিডিও একটু পরেই শেষ হয়ে যাবে, কিন্তু ওর কাজটা শেষ হবে না, সেই জন্য বলে দিচ্ছি। ওর এই হিজাব স্ট্যান্ডটা আপনাদেরকে আমার পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। অফ ক্যামেরায় টমেটোগুলো দিয়ে দিলাম সবজির মধ্যে, আর এই যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিলে এই সবজির খাবারের স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায় আমার কাছে মনে হয়। আর এই যে দেখুন, আমি কিন্তু সবসময় সবজি রান্না করলে একটু বেশি করেই করে থাকি, ওই যে সকালবেলার চাপটা কিন্তু কমে যায়। যেহেতু সকালবেলার নাস্তায় রুটি পরোটা একটা না একটা কিছু তো রাখতেই হয়, তো সেক্ষেত্রে এই যে সকালবেলা অনেকটা চাপ কমে যায়। তো দুপুরবেলা যদি সবজি বা ভাজি যে কোনো একটা একটু বেশি করে করা হয়, তাহলে আমাদের গৃহিণীদের সকালবেলা নাস্তা খাওয়ার সময়টা কিন্তু একটু হলেও চাপটা কমে যায়। দেখা গেছে রুটি বা পরোটা করে নিলেই আমরা এই সবজিটা দিয়ে সকালের নাস্তাটা করে নিতে পারবো, সেই দিক থেকে অনেকটাই সাশ্রয় হয়ে যায়।
এখন ঢাকনা দিয়ে রেখে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আলহামদুলিল্লাহ, অফ ক্যামেরায় ভর্তা আর ডাল করে নিয়েছি। আর এই তো চিংড়ি দিয়ে সবজি হয়ে যাবে আমাদের আজকের দিনটা।
অবশেষে রান্নাটা শেষ। এখন এই যে শীতের কমন জিনিস দিয়ে দিলাম, ধনিয়া পাতা। 2-1 মিনিট যার পরেই নামিয়ে নেব, যেটা না দিলেই নয়। এখন হচ্ছে বিকেলবেলা, এই তো অফ ক্যামেরায় দুপুরের খাওয়া দাওয়া শেষ, অনেকটা সময় পার হয়ে গেছে। এখন হচ্ছে আসরের পর এই যে সন্ধ্যায় নাস্তার জন্য নুডলস রান্না করব। এটা হচ্ছে নুডলস, কিন্তু এই নুডলসটা আমার কাছে খুব ভালো লাগে। তো এখন এই তো সেটা রান্না করব। নুডলসগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। এই তো এখন একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। তো আমি সিদ্ধর সময় একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিই, তাহলে কালারটা সুন্দর লাগে। আবার অনেকে সাদাও খায়, যার যেভাবে পছন্দ সেভাবে খেয়ে নিতে পারে বা তৈরি করতে পারে।
অফ ক্যামেরায় সব কিছু কাটাকাটি করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে নুডলসটা। এখন এই তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখন নুডলসগুলো রান্না করে নেব। এই তো অফ ক্যামেরায় সব কিছু ভাজাভাজি করে নিয়েছি। এখানে একটা ডিম দিয়েছি আর গাজর দিয়েছি, আর অন্য কোনো সবজি দেওয়া হয় নাই। ভাজাভাজি শেষ। এখন এই তো সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিচ্ছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। নুডলস রান্না শেষ। এখন এই তো সব শেষে নুডলসের মশলাটা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নেব। নুডলস রান্না শেষ। এই তো ডাইনিংয়ে নিয়ে আসলাম হটপটে করে। মাগরিবের নামাজ আদায় করে মেয়েদেরকে নিয়ে সন্ধ্যার নাস্তাটা করে নেব। অফ ক্যামেরায় কিছু শসাও কেটে নিয়েছি। এই তো হটপটে রেখে গেলাম, তা না হলে তো আবার ঠান্ডা হয়ে যাবে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।